আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই আমার হাতে এই মুহূর্তে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উচ্চ ফলনশীল শাহী জাতের পেঁপের বীজ এবং পেঁপে থেকে সংগ্রহ করা। আরও একটা বিষয় হচ্ছে এই পেঁপেগুলো আমাদের নিজস্ব বাগান থেকে সংগ্রহ। আমাদের শাহী জাতের পেঁপের ওজন গড় 2 কেজি 500 গ্রাম থেকে 4 কেজি 500 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। একটা গাছ থেকে এক বছরে 60 কেজি থেকে 120 কেজি পর্যন্ত পেঁপে পাওয়া যায়। পেঁপের প্রধান সমস্যা হচ্ছে পাতা কোঁকড়ানো ভাইরাস। এই ভাইরাসের আক্রমণটা উচ্চ ফলনশীল শাহী জাতে খুবই কম। আমরা যে পেঁপে বাগান থেকে বীজ সংগ্রহ করেছি তার একটা ভিডিও এই ভিডিওটির শেষ অংশে দেখানো হয়েছে। পেঁপে চাষে আগ্রহী কোনো ভাই যদি সঠিক জাত চান এবং আপনার আগ্রহ থাকে যে আমি শাহী জাতের পেঁপে চাষ করব, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের চারা আপনারা সংগ্রহ করতে পারবেন বাসের মাধ্যমে যে কোনো জেলা শহর থেকে। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে আমরা আপনাদের দোরগোড়া পৌঁছে দিতে পারবো। শুধু একটু কষ্ট করে সেই চারাগুলো রিসিভ করে নিতে হবে। এইটা হচ্ছে আমাদের চারার বর্তমান চারার অরিজিনাল অবস্থা, গোড়া এবং পলি চারার বিস্তারিত আপনারা ভালোভাবে দেখে নিন, পরবর্তীতে যেন কোনো কমপ্লেন না থাকে এবং আমাদের যদি বিশ্বাস হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের কাছে যতক্ষণ পর্যন্ত শাহী জাতের পেঁপের চারা আছে আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের শাহী জাতের পেঁপের যে বীজ সংগ্রহ করছি আমরা, এই বীজের বাগানটা। এই বাগানটা দেখে যদি আপনাদের ভালো লাগে, সবার বাগান এমন হবে এটা আমি বলছি না, আপনি যদি পরিচর্যা করেন এবং মহান রাব্বুল আলামিন আপনার ভাগ্যে লিখে থাকে জাত থেকে এমন পেঁপে হওয়া সম্ভব। এটা হচ্ছে সর্বসেরা আমাদের যে চারা বিক্রি হয়েছিল এবং আমরা সংগ্রহ করছি এখানকার দেখার মধ্যে আমার সর্বসেরা বাগান এবং ফলনটাও দেখেন মাশাল্লাহ। তো আশা করছি শাহী জাতের পেঁপে চাষে আগ্রহী ব্যক্তিগণ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।